ফ্রেন্ডস, আজকে কথা বলবো যারা নগদ অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারে না। আপনি পাসওয়ার্ড দিয়েছেন অনেক দিন হয়েছে, আপনি চাইতেছেন যে নগদের পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করা যায়। দেখেন, আপনার খুবই জরুরি প্রয়োজন নগদের পাসওয়ার্ড চেঞ্জ করে রাখা, কারণ এক পাসওয়ার্ড দিয়েছেন আপনার অনেক দিন সময় লেগে গেছে, কিন্তু আপনি চেষ্টা করতেছেন চেঞ্জ করতে পারতেছেন না। তাহলে কি করবো আমরা, নগদের পাসওয়ার্ড যেহেতু চেঞ্জ করব, তাহলে আমরা এখানে নগদে ক্লিক করে দিব। ক্লিক করে নগদে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনার যে আগের যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা দিয়ে নগদ অ্যাকাউন্টে ঢুকবেন। তো আমার যে পাসওয়ার্ডটা দিছি এই পাসওয়ার্ডটা দিয়ে আমি নগদ অ্যাকাউন্টে ঢুকলাম। ঢোকার পরে এখানে যে সেটিং যে অপশন দেখতে পাচ্ছেন, সেটিং অপশনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে যে লকের মতো যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে উপরে যে যে এখানে আমার যে আমার যে পাসওয়ার্ডটা দিয়ে আমি নগদ অ্যাপসে ঢুকছি, আমি এখানে এই পাসওয়ার্ডটা কিন্তু দিব। ভালোভাবে লক্ষ্য করবেন ভিডিওটা। তো আমার এই পাসওয়ার্ডটা আমি এখানে দিলাম। দেওয়ার পরে আমি আপনি নতুন পাসওয়ার্ড কোনটা দিতে চান এটা আপনার মতো দিয়ে নেবেন। আমি আপনার বোঝানোর ক্ষেত্রে আমি আমার মতো দিয়ে নিতেছি। তো আমি নতুন পাসওয়ার্ড দিব হলো আমার মতো। এখন নতুন পাসওয়ার্ড উপরে দিলাম এখানে, আর এখানে দিব হলো কনফার্ম যে পাসওয়ার্ড আছে কনফার্ম পাসওয়ার্ড আমরা এখানে দিব। তো আমি কনফার্ম পাসওয়ার্ডটা দিলাম। এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে একটা টিক মার্ক চিহ্ন চলে আসছে, কিন্তু এই যে এখানে এই যে টিক মার্ক চিহ্ন কিন্তু চলে আসছে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে আমি কি করব, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমি আপনাদের যদি দেখাই আবার, এই যে এখন আমার কিন্তু আগের পাসওয়ার্ডটা দিলে কিন্তু আমার হবে না। এই যে দেখেন, আগের পাসওয়ার্ডটা নেবে না, কিন্তু আপনি যত চেষ্টা করেন না আগের পাসওয়ার্ডটা নেবে না, দেখছেন ভুল। তো আমি যে নতুন পাসওয়ার্ডটা দিছি, আমি কি করব, নতুন পাসওয়ার্ড নতুন পাসওয়ার্ডটা দিয়ে ঢুকবে। দেখছেন, নতুন পাসওয়ার্ডটা দিলাম, এই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আমার নগদ অ্যাপসে ঢোকাইছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।